রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অল্প ভালো না বেশি ভালো আপনি?
অনেক ভালো।
অনেক ভালো।
জি।
দেশের বাড়ি কোথায়?
কুয়াকাটা।
কুয়াকাটা বিখ্যাত কেন বলেন তো?
এই সমুদ্র সৈকত, ইলিশ মাছ আছে আমাদের এখানে।
ইলিশ মাছ আছে?
জি জি।
গেলে পাবো আমি?
ইনশাল্লাহ।
যাব আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কুয়াকাটার নাম শুনছেন কে কে, আর এখন গিয়েছেন কারা কারা, আর যাইতে চাচ্ছেন কারা কারা, এইটা একটু জানাবেন।
ইনশাল্লাহ।
আমরা রিভিউতে আছি এখন, তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো যে আপনি কি বিবাহ করেছেন?
জি।
কত বছর?
4 বছর।
4 বছর। এটা কি পারিবারিক বিয়ে না ভালোবাসার বিয়ে?
বাড়ি বাড়ি করে।
পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। একটাই মেয়ে দেখছিলেন নাকি অনেকগুলো দেখছিলেন?
অনেকগুলো দেখছি, তারপরে একজন নিয়েছি।
তাও কয়টা দেখছিলেন?
20টা।
20টে।
জি
অনেক টাকা খরচ হয়ে গেছে। মেয়ে দেখতে গেলে টাকা খরচ না? কয়টা?
জি।
একটা মেয়ে দেখতে গেলে কত টাকা খরচ হতো?
সর্বনিম্ন 2000 টাকা।
2000 টাকা না?
জি।
তো এইটাকে বিয়ে করার কারণ কি ছিল? কি এমন হলো যে 20টার ভিতরে সব 19টাকে বাদ দিলেন, এইটাকে ধরলেন?
ওই ভাগ্য ছিল এই কারণে।
মানে এই স্ত্রীটাকে দেখে ভালো, সবকিছু পেরে ভালো লাগছিল।
জি জি জি।
হুম, আপনি ভালো এখন বিয়ে করে মনে হচ্ছে আপনি কি জিতছেন?
হ্যাঁ এখন ভালো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা এখন বলেন কি সমস্যা নিয়ে সেই কুয়াকাটা সমুদ্র কন্যা বলা হয়?
জি।
হুম, গেছেন বিচে? গেছেন সি বিচে?
ওই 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 জায়গায় আপনাদের আমার বাসা।
অনেকে নিজের এলাকার লোক যায় না, আমি যতটুকু জানি আর কি, নিজের এলাকার লোক যায় না।
হ্যাঁ ঠিক আছে।
5 স্টার হোটেল হয়েছে নাকি শিকদার হোটেল?
হুম হুম।
হুম। আচ্ছা কি সমস্যা আপনাদের ছিল?
আমার সমস্যা দ্রুত বীর্যপাত,
দূরত্ব বলতে কতটুকু?
2 মিনিট 1 মিনিট।
তো সমস্যা কি? লক্ষ লক্ষ মানুষের তো হয়।
এই তো, এই যে স্ত্রীর কাছে গেলে অভিযোগ বলতো।
হ্যাঁ, অভিযোগ বলতো?
জি জি।
বলতো তো মেয়েরা তো অনেক সময় লজ্জা করে এটা বলে না।
বলে অনেক সময় বলে।
বলে বলছে একটু কম আছে, একটু টাইম টাইম একটু বাড়ায় টাড়ায় না।
জি জি।
হ্যাঁ, তো তারপর কিভাবে পরিচয় হলো আমাদের সাথে?
আমি আপনার ফেসবুকে অনেক আগে থেকে দেখি আপনার ভিডিও, আরও 1 বছর আগে থেকে।
কত আগে থেকে? তো আসেন না কিন্তু 1 বছর লাগছে আসছে কুয়াকাটা থেকে।
এই অনেক সময় অনলাইনে ডাক্তার বিশ্বাস হয় না এই কারণে।
বিশ্বাস হয় নাই। তারপর বিশ্বাস কিভাবে হলো?
তারপর ইনশাল্লাহ কই যাই দেখি স্যারের কাছে।
ভয়ে ভয়ে আসছেন।
হ্যাঁ ভয় ভয় আছে।
সন্ত্রাসী চাঁদাবাজি টাজি এখন তো বেরোয়েছে, চাকু টাকু মারি সব নিয়ে নিয়েছে। হ্যাঁ, আচ্ছা ওষুধ খাওয়ার পরে সর্বোচ্চ কতটুকু যাইতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ 30 মিনিট 25 মিনিট।
আপনি কি ঘড়ি দেখছেন নাকি আন্দাজে বলছেন?
আর আমি টাইম ধরে
টাইম কই পাইলেন? ঘড়ি পাইলেন কই?
মোবাইল আছে না।
মোবাইল দেখছিলেন?
জি।
তো এটা স্ত্রী কি বললো?
না ঠিক আছে, এখন সব ভালো আছে।
বললো ঠিক আছে, আর কিছু বলে নাই।
জি। না।
অর্গাজম বুঝেন? মানে মেয়েদের যে একটা মুরগি জবাই করলে যে একটা ছটফট ছটফট করে, মিলনের সময় একটা পর্যায়ে নারীদের শরীরে এরকম একটা কম্পন তৈরি হয়, এটা হয়? মানে ভালো লাগা।
হ্যাঁ হ্যাঁ হয়।
একবারের পরে দ্বিতীয়বার মিলন করতে পারেন?
জি পারি।
কত সময় হয় তখন? বাড়ে না কমে?
পারি।
কত সময়?
৪০ মিনিট হয় যদি চেষ্টা করি।
তো তখন 10 মিনিট বেড়ে যায়, বিরক্ত লাগে।
হ্যাঁ, ১০ মিনিট হয়ে যায়। হ্যাঁ।
আচ্ছা, তো মোটামুটি ঠিক আছে, গল্প বললাম। কুয়াকাটায় কি খাবার আছে বিখ্যাত, যে গেলে কি খাইতে দিবেন?
আপনার বিখ্যাত বেশি ইলিশ মাছটাই, আবার আপনার কোরাল মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছ তো পাওয়া যায় না, সব বিদেশ চলে যায়।
জি। তারপর ফলা চিংড়ি মাছ।
ভালো
হ্যাঁ, একদম তাজা।
তাজা, যাবো, কথা দিচ্ছি যাবো, ঠিক আছে।
জি।
আর শ্বশুর বাড়িতে কি নিয়ে যান?
শ্বশুরবাড়ি আমার বাসার কাছেই, যেমন ৩ কিলো জায়গা।
কত কাছে? ভ্যানে চলে যান না অটো?
আমার মোটরসাইকেল আছে নিজের।
কি মোটর সাইকেল এটা?
ওই আপনার বাজাজ কোম্পানির এই যে।
এটা ভালো মোটর সাইকেল, তেল কম খায়।
জি। হ্যাঁ।
হ্যাঁ, একসময় খুব নাম করা ছিল বাজাজ, ওটাতে চলে যান নাকি?
জি। জি।
মোটর সাইকেল শ্বশুর বাড়ি থেকে দিয়েছে নাকি আবার?
না না না, আমার নিজেরই টাকার কেনা।
যৌতুক মৌতুক নেন নাই তো?
না।
হ্যাঁ, তো ভালো, আগেকার মানুষ তো যৌতুক নিতে, ইদানিং দেখছি যৌতুক নেয় না মানুষ,
না। এখনকার মানুষ ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো বোঝে।
খালি একটা ভালো হয়ে গেছে, মানে বউ একটা ভালো একটা বউ চাই।
জি।
আগে মানুষ মোটর সাইকেল চাইতো। তো ঠিক আছে, কথা অনেক কথা গল্প হলো প্রিয় দর্শক। লাস্টে আমরা আপনাদের কাছে থেকে বিদায় নেব। আর কিছু বলার আছে কিনা যারা দর্শক ভিডিওটা দেখছে দেশ এবং দেশের বাইরে থেকে?
বলা আছে যাগো এই সমস্যা আছে তারা যেন স্যারের বিশ্বাস ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ গো, তো বিশ্বাসই করেন আপনার মতন। আপনি তো এক বছর লাগছে বিশ্বাস করতে।
দেখতে দেখতে স্যারের প্রতি বিশ্বাস হয়ে যায়।
ভিডিওটা অনেকে ভাবছে টাকা পয়সা দিয়ে আপনি কুয়াকাটা থেকে ভাড়া করে আনছে। আচ্ছা, কুয়াকাটা ভাষা কি এরকম নাকি? কিভাবে বললে বোঝা যাবে যে আপনি কুয়াকাটার? বলেন তো দেখি, বিশ্বাস হবে না। কুয়াকাটা ভাষায় বলেন তো দর্শকদের এসে।
কুয়াকাটার
হ্যাঁ, দর্শকদের বলে আর হাসি, কুয়াকাটার ভাষায় বলেন যে দর্শকদের বিশ্বাস যাতে করে, বলেন।
স্যারের কাছে যেন আইতে পারে সবাই, যে স্যারে অনেক ভালো চিকিৎসা দেয়।
হুম হুম
এই জায়গায় আসলে ইনশাল্লাহ কেউ ঠকবে না।
হুম।
হ্যাঁ,
তো এটা তো আমাদের মতন ভাষা হলো। তো কুয়াকাটাকে টাইনি টুনি কি মানে মুই মুই খাইছুনি খাই দেখছুনি।
ওভাবে স্যার বলতে পারি না।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে কিভাবে কথা বলে ওরা, কি এভাবে বলে?
জি, এইভাবেই বল।
কি বলে কুয়াকাটা মানুষ। যাক, তো কুয়াকাটার প্রিয় দর্শক যদি আপনারা থাকেন তাহলে ভাই কুয়াকাটার ভাষায় কথা বলতে পারলো না, তো আপনারা একটু টাইনি টুনি একটু জানায়েন। আমরা বিদায় নিচ্ছি, যে আমরা তো ভাড়া করে আনি নাই না, আপনি তো টাকা পয়সা খরচ করছেন।
জি না স্যার।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। হুম।